এই যে মিন্টু ভাই নিজে পছন্দ করে নিছে। এই কি এক জোড়া সাদা বাচ্চা নিলেন?
এক জোড়া সাদা।
ভাই আরেক জোড়া লালের বাচ্চা নিল। দর্শক, এই মুহূর্তে আছি আমার কোকা কবুতরের খামারে। তো এটা সাদা কোকা কবুতর। আর আমার খামারে আসছে এক ভাই, ভাই আসছে সেই কুয়াকাটা থেকে, কোলাপাড়া থেকে, মিন্টু ভাই। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
কত দূর থেকে আসছেন?
আমি কলাপাড়া থেকে আছি, কুয়াকাটা কলাপাড়া।
এই রাজশাহীতে আসছেন। এই দুই দিন তিন দিন আগে কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, ভাই এক জোড়া হচ্ছে রানিং এবং এক জোড়া বাচ্চা নিয়েছিল লালের।
জি জি। হ্যাঁ জি।
ভাই কবুতর পৌঁছে আবার আমার খামারে চলে আসছে কবুতর দেখতে, এবং সাদা এরকম চিন্তা ভাবনা আছে লোয়ার জন্য আসছে, এখন দেখছে আর কি। কি চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জোড়া নেব।
বাসায় কতগুলো কবুতর আছে?
বাসায় আমি এই আপনার কবুতরই সর্বপ্রথম।
সর্বপ্রথম কি কোকা কবুতর ভাল লাগে?
জি জি। হ্যাঁ, ভালো লাগে।
ভালো না লাগলে তো আসলে কুয়াকাটা থেকে আসা সম্ভব না।
না।
আচ্ছা, কেমন লাগছে খামার দেখে?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে না?
ভালোই লাগছে।
আসেন, এই যে এগুলো কিন্তু আমার সব কোকা কবুতর, বুঝতে পারছেন?
হুম।
এগুলো সাদা, আপনার এই যে কালো এমনিতে এটা ডিসপ্লে করে রাখছি। আর এই পাশে যে কালোর ঘর, যেটা আমি এই পাশে দেখাচ্ছি, ভিতরে যাওয়া লাগবে। এই যে পুরো কালো লাল সবগুলো আর কি। যে জোড়া দিছে এই জোড়া কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো না? কথার সাথে কাজের মিল ছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
প্রথমে যখন টাকা পাঠাইছিলেন মানে কেমন লাগছিল যে কবুতর টাকা মার যাবে কি না, কেমন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, একটু আমি নার্ভাস ছিলাম, কিন্তু না, আশা করি এভাবে যেন সবাই আপনার কাছে টাকা পাঠায় আর সবাই যেন জায়গায় বসে মাল পায়।
আচ্ছা আচ্ছা, না অনেকে ভয় করে যে টাকা পাঠাই দিব, অনলাইনের যুগ, কি হয় না হয়, পাবো কি না, টাকা মার যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ
আপনার মনের মধ্যে এরকম ছিল, কিন্তু সাহস তো ছিল, আত্মবিশ্বাস ভিডিও টিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার বিশ্বাস ছিল, নাহলে আমি কালকে সারাদিন ফোন দিই নাই আপনারে।
কবুতর পায়া ফোন দেয়নি যে ভাই পৌঁছে গেছে। তো এই যে এগুলো সবগুলো আমার সাদা, বুঝছেন?
হুম।
সাদা। এই আর কবুতর আমার কস হওয়ার সম্ভাবনা নাই, সবগুলো আমি সাদা সাদার জায়গা, কালো কালোর জায়গা, লাল লাল জায়গা, কোনোভাবে কস হবে না।
কালো কালার জায়গায়। হুম।
আসেন খামারের ভিতরে যাই। এটা আমার মেয়ে নিয়ে খামার। এই যে আমার কিছু হচ্ছে ভাই, এই যে এগুলো হচ্ছে ইয়া মুরগিও আছে, আমেরিকান লাইট ব্রাহ্মা। আসেন শর্টকাট ঢুকে পড়েন। গতকাল একটা বের হয়ে গেছিল।
তাই।
এই যে এই পাশে আপনি যেগুলো পাবেন এগুলো হচ্ছে সবুজ কোকা। আপনি সবুজ কোকা কারো কাছে পাবেনই না। সবুজ কোকা এই দেখেন, এটা কিন্তু ডিমে বসে আছে, ও একটা বের হয়ে গেছে, বুঝছেন? এই যে খাঁচা দিয়ে এই দেখেন ডিমে বসে আছে। এই যে আপনি দেখেন, এই যে এই যে নিচেও কিন্তু আছে, এগুলো সবুজ কোকা বলে। আর মূলত এটা হচ্ছে আমার লাল কোকা কবুতরের ঘর।
এই তো যান কালো কবুতরের ঘরে যান, দেখেন। মিন্টু ভাই একজন রেস্টুরেন্টের মালিক, তার রেস্টুরেন্ট আছে। সবাই আজকে কিন্তু আপনাকে দেখবে, বুঝছেন?
জি
এগুলো হচ্ছে আমার কালো কোকা। এরকম ভাবে এতগুলো কালো কোকা আপনি কারো কাছে পাবেন না একসাথে। কেমন লাগছে কালো কোকাগুলো?
হ্যাঁ ভাই, ভালো লাগছে।
কোয়ালিটি ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে।
কেউ যদি নিতে চায় নিতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন। তো বললামই যে আপনারা আগাম টাকা দিলেও তার নিশ্চিন্তে মাল পাবে।
আসছেন কত কিলোমিটার হবে তাও আপনার এখানে?
অনেক অনেক।
কুয়াকাটা থেকে রাজশাহী, কুয়াকাটা থেকে রাজশাহীতে আসছে শুধু আমার এই খামারে কবুতর দেখবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কবুতর দেওয়ার সাথে সাথে পছন্দ হয়েছে, চলে আসছে। এই যে মিন্টু ভাই নিজে পছন্দ করে নিছে। এই কি এক জোড়া সাদা বাচ্চা নিলেন?
এক জোড়া সাদা।
ভাই আরেক জোড়া লালের বাচ্চা নিল। এই যে নিয়েছেন, ভিতরে ভরেন, নেন, ঢুকে দেন, ঠেলা দেন, ঢুকে যাবে। হ্যাঁ, এক জোড়া সাদা বেবি এবং এক জোড়া লালের বেবি নিল। কি পছন্দ মতো নিছেন?
হ্যাঁ, অবশ্যই পছন্দ হয়েছে আমার।
এর আগেও তো নিলেন, এক লিয়ার বাড়িতে না পৌঁছতে আবার চলে এসেছেন কুয়াকাটা থেকে।
আগেও দুই জোড়া নিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ।
কবিতর প্রেমী নাকি?
জি।
আচ্ছা, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল।